না, সেখানে এক অব্যবস্থা সেখানের মধ্যে তৈরি হয়েছে। এটাই হচ্ছে সুশাসন আমাদের রাজ্যের ভেতরে চলছে। চল্লিশ হাজার সামাজিক ভাতা আপনারা বলছেন, সেখানের মধ্যে তারা নিরপেক্ষ, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে সেখানের মধ্যে দেখছেন, রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে চল্লিশ হাজারের উপরে ভাতা প্রাপক তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। বৃদ্ধ থেকে আশি বছরের বৃদ্ধ থেকে শুরু করে আছে। আমার কথা যদি মিথ্যা হয় সার্ভে করুন, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো survey করে দেখুন, তাদের ভাতা ফিরিয়ে দেওয়া দরকার।
Point of order, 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 point of order.
রাজ্যপাল মহোদয় একটা সহানুভূতি, এ ধরনের সহানুভূতি নিয়ে কথা বলছেন, তাদের ভাতা ফিরিয়ে দেওয়ার জন্য
চল্লিশ হাজার ভাতা, চল্লিশ হাজার ভাতা, point of order, point of order, point of order. এই চল্লিশ হাজার ভাতা বাদ দিয়ে দেওয়া হয়েছে, ওই লিস্টটা একটু যদি এখানে আপনারা পেশ করেন, আর না হয়তো এটা উইথড্র করুন, না হয়তো লিস্টটা এখানে দিন, আপনারা আমরা দেখতে চাই।
না, ওটা উত্তর যদি থাকে পরে বলবেন মন্ত্রী, আমি শুনবো। কেন ডিস্টার্ব করবে?
না, তাহলে মিথ্যা কেন বলবেন?
আমরা ডিস্টার্ব করিনি, আমাদের পয়েন্ট অফ অর্ডার ছিল অনেকগুলো, এটা হয় না এবারে।
এটা রেকর্ড হচ্ছে, মিথ্যা কথা কেন বলবেন? চল্লিশ হাজার ভাতা যে আপনার
না না, আপনার কথা থাকে, আপনি উত্তর দিন, জবাব দিন, এরপরে
ঠিক আছে মন্ত্রী সাহেব,
আপনারা রিপোর্টটা কোথায় পেলেন?
বলুন এরপরে।
রিপোর্টটা একটু আপনারা এখানে সাবমিট করুন, রিপোর্টটা আমরা চাই চল্লিশ হাজার।
ঠিক আছে মন্ত্রী সাহেব, মন্ত্রী সাহেব ঠিক আছে,
আর
বলবো স্যার। আমাকে স্যার এইভাবে বললে আমি তো স্যার ভাষাগুলো ভুলে যাচ্ছি।
বলেন বলেন
এইভাবে যদি ডিস্টার্ব করে, কাউকে তো এরকম ডিস্টার্ব হয়নি স্যার, আমরা তো এরকম ভাবে ডিস্টার্ব করিনি স্যার।
বলেন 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 বলেন, সময় যেতেছে, তাড়াতাড়ি বলেন।
না, আমার সময় তো ওরা নষ্ট করছে স্যার। আমাদের রাজ্যের ওবিসি, ওবিসি ভুক্ত মানুষ জনসংখ্যার তথ্য হিসাবে নয় লক্ষ চার হাজার একশো কুড়ি জন ওবিসি ভুক্ত মানুষ আমাদের এখানে আছে, আমাদের রাজ্যে আছে। প্রায় চার ভাগের এক ভাগ জনসংখ্যার মানুষ সেখানে আছে। রতনবাবু উঠে গেছেন, যখন উনি সেখানের মধ্যে বিরোধী পক্ষে ছিলেন, এমন কোন বিধানসভা বাদ যেত না যেদিন ওবিসিদের জন্য কান্না করতেন না। তাদের সংরক্ষণ এখন কোথায়? একটা শব্দ কেন উচ্চারণ হয় না? এত বড় রাজ্যপাল, মহামান্য রাজ্যপাল রিপোর্ট পেশ করলেন, চার ভাগের এক ভাগ জনজাতি জন অংশের মানুষ, তাদের সাথে একটা কথা সেই রিপোর্টের মধ্যে বললেন না। তারপরে বলছেন এই রিপোর্ট সেখানের মধ্যে জুমলা না। আমরা বলছি তাদের স্বার্থের কথাটা রতনবাবুকে আবার বলা উচিত, কারণ তিনি দীর্ঘদিন বিধানসভায় দাঁড়িয়ে এই কথাগুলো সেখানের মধ্যে বলেছিলেন। আমাদের নগর উন্নয়ন, মাননীয় মুখ্যমন্ত্রী এই দপ্তরটা সেখানে দেখেন, আমি আর নজর দেওয়ার কথা সেখানের মধ্যে বলবো। অনেকটা অভিভাবকহীন অবস্থার মধ্যে আছে, মন্ত্রী আছেন কিন্তু উনি হয়তো সময় দিতে পারছেন না, দেখা দরকার। নগর উন্নয়নের হচ্ছে মূল আমাদের রাজ্যের নগর পরিকাঠামো গড়ে তোলা, এডিসিতে নগর গঠন করা, এই কথাগুলো অনেকবার আলোচিত হয়েছিল। এবং সেখানে টুডা বলে একটা প্রকল্প আছে, যেই প্রকল্পে টাকা আসে কিন্তু সেই টাকার কোনো উন্নয়নগুলো হচ্ছে না, স্তব্ধ হয়ে আছে। এই ক্ষেত্রে নজর দেওয়া সেখানের মধ্যে দরকার, আমাদের রিপোর্টের মধ্যে নেই। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের থেকে অর্থ নিয়ে আমাদের নগর উন্নয়নের কর্মসূচিগুলো বাস্তবায়ন করার কথা ছিল, কিন্তু গতবারও সেই রিপোর্টের মধ্যে এসেছিল, তার কাজ চলছে। এখনো সেই রিপোর্টের ভেতরে, রাজ্যপালের রিপোর্টের ভেতরে আলোচনা হচ্ছে যে তার ভিত্তিতে কাজ চলছে, কিন্তু কাজের অগ্রগতি কি তা কিন্তু সেখানের মধ্যে এর মধ্যে বলতে পারলেন না। এই জিনিসগুলোতে দেওয়া দরকার। জল জীবন জল মিশন, বড় বড় সাইনবোর্ড, বড় বড় প্রচার, স্টিকার, গ্রামে ঘুরে একটু দেখুন, তদন্ত করে দেখুন, সেই হাইড্রেন্টটা আছে আর স্টিকারটা আছে, জল পড়ে না, কোথাও পাইপলাইন হয়নি, কোথাও সেখানের মধ্যে জল ছিল বন্ধ হয়ে গেছে, এখন আর মানুষ সেখানের মধ্যে জল পাচ্ছেন না। কিন্তু জল জীবন জল মিশন নিয়ে ব্যাপক প্রচার সেখানের মধ্যে করা হয়েছে, কিন্তু এর মধ্য দিয়ে যে মানুষের যে সমস্যার সমাধান সেখানের মধ্যে হচ্ছে না। বিশেষ করে দূর দূরান্ত ট্রাইবেল এলাকা, সেখানে তো মানুষ জল সেখানের মধ্যে পাচ্ছে না। আজকে কিন্তু সেই বিষয়গুলো এই রিপোর্টের ভেতরে সেখানে তুলে ধরতে পারেনি। তথ্য এটা বলছে সাড়ে পাঁচ লক্ষ বাড়িতে জলের সংযোগ নাকি দেওয়া হয়েছে, আমি জানি না, তিয়াত্তর দশমিক সাত চার শতাংশ বাড়িতে নাকি জল পৌঁছে গেছে। তো এই যদি অবস্থা হয়, মানুষ কলস নিয়ে কেন রাস্তার মধ্যে বসতে হয় দুই দিন তিন দিন পর? এই ধরনের জলের সংকট কেন আমাদের রাজ্যের ভেতর রয়েছে? কাজে এই রিপোর্ট কি করে সেখানে মনে মানবো? একটা রিপোর্ট দিলেই তা সেখানের মধ্যে মানা যায় না। আমাদের রাজ্যের ক্যান্সার পেশেন্ট, আমি নিজেও একজন ক্যান্সার রোগী, আমি তার ব্যথা সবচেয়ে বেশি পরিমাণে বুঝি। উনি ডাক্তার, মুখ্যমন্ত্রী, কাজে উনিও বুঝবেন। দু হাজার এগারো সালে আমাদের তৎকালীন বামফ্রন্ট সরকার থাকাকালীন সময় পলিয়েটিভ কেয়ার সেন্টার সেখানের মধ্যে চালু হয়েছিল আমাদের রাজ্যের ভেতরে। এগুলোর মধ্য দিয়ে যে সমস্ত ক্যান্সার রোগীরা বিছানা থেকে উঠতে পারে না, তাদের বাড়িতে গিয়ে তাদের পরিষেবা দেওয়ার কথা বন্ধ হয়ে আছে। এই পরিষেবাটা প্রায় বন্ধ। খোঁজ নেওয়ার জন্য আমি বলবো একটা মানবিক বিষয়। আরেকটি বিষয়, ক্যান্সার ডিটেকশন সেন্টার, চল্লিশটা ডিটেকশন সেন্টার দুই হাজার ষোলো সালে চালু করা হয়েছিল বামফ্রন্ট সরকারের সময়। একটা ডিটেকশন সেন্টার সেখানে কাজ করছে না ঠিকভাবে। ডাক্তার যাওয়ার কথা সপ্তাহে একবার সেখানে চেক আপ করার কথা, মানুষ সেখানে আসবেন, সংবেদনশীল এই ক্যান্সার রোগীরা, তাদের স্বার্থে এই জিনিসগুলো নেই সেখানের মধ্যে। আমাদের রিপোর্টে কিন্তু স্বাস্থ্য পরিষেবার কয়েকটি তথ্য দেওয়া হচ্ছে, কিন্তু এই যে খুঁটিনাটি জিনিসগুলো যেগুলোর মধ্য দিয়ে সামাজিকভাবে পিছিয়ে পড়া এবং দুর্বল, অর্থনৈতিক থেকে দুর্বল, তাদের চিকিৎসার যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু এই রিপোর্টের ভেতরে সেখানের মধ্যে নেই। কিন্তু আমাদেরকে বলে যেতে হবে সুশাসন সেখানের মধ্যে চলছে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, আপনারা সবাই জানেন, আমি চিঠি দিয়েছিলাম দুই তিনবার। হ্যাঁ, সুশান্ত বাবুর উত্তরটা আমি পাই, উনি সেই ভদ্রতাটা দেখান, অন্য কাউকে চিঠি দিলে সেটা আমি পাই না, কিন্তু উনি অন্তত চিঠিটা রিসিভ রিসিভ করেছেন, অন্তত তার চিঠিটা সেখানে দিয়ে বলেন আমি বিষয়টা সেখানের মধ্যে দেখছি। কতদিন হয়েছে ঘোষণা? দুর্গাপূজার আগে সেখানে দেওয়ার কথা, আজ পর্যন্ত সেখানে হচ্ছে না। কি রাজ্য সরকার কি উদ্যোগের অভাব, নাকি এটা দিয়ে আমাদের উত্তর পূর্বাঞ্চল দিয়ে যাওয়ার ব্যবস্থা, প্লেনে প্রচুর টাকা সেখানে পড়ে, কাজে কলকাতার সঙ্গে যোগাযোগের একটা বিরাট মাধ্যম, কিন্তু রাজ্য সরকারের কোনো ভূমিকা নেই। রাজ্যপালের ভাষণে তার বিন্দুমাত্র সেখানের মধ্যে উল্লেখ সেখানের মধ্যে আমরা দেখিনি। তারপরে বলতে হবে সুশাসন আমাদের রাজ্যের ভেতর সেখানের মধ্যে চলছে। এসসি সাপ্ল্যান্ট, এসটি সাপ্ল্যান্ট আপনারা জানেন, যার মধ্যে দিয়ে দুর্বল অংশের মানুষ তাদের সেবা করার জন্য অন্তত এই দুটি সাপ্ল্যান্ট সেখানের মধ্যে কাজ করে। আমাদের রাজ্যের ভেতরে এই এসসি সাপ্ল্যান্ট, এসটি সাপ্ল্যান্ট সংবেদনশীল এই বিষয় আলোচনা নেই, তথ্য দিয়ে কি হবে?
উপজাতি অংশের মানুষ, তফসিলিভুক্ত পিছিয়ে পড়া এই অংশের মানুষ, তাদের স্বার্থে কতটুকু কাজ হচ্ছে, এসটি সাবপ্ল্যান, এসটি সাবপ্ল্যান্টে কি কাজ হচ্ছে, ওই রাজ্যপালের ভাষণের ভেতরে একটি রিপোর্ট সেখানের মধ্যে উত্থাপন করা হয়নি।
মাননীয় সদস্য একটু তাড়াতাড়ি শেষ করেন,
কাজে এই বিষয়গুলো সেখানের মধ্যে দেখা দরকার। স্কিল ডেভেলপমেন্ট অত্যধিক গুরুত্বপূর্ণ।
একটু শেষ করেন, শেষ করেন,
অর্ধশিক্ষিত যারা, বলছি স্যার, অর্ধশিক্ষিত যারা, তাদের জন্য স্বনির্ভরের গত এক বছরে স্কিমে কোনো টাকা পয়সা সেখানের মধ্যে আসছে না, প্রশিক্ষণটা সেখানের মধ্যে ঝুলে আছে। রাজ্যপাল মহোদয় কিন্তু বলেননি, কিন্তু সুশাসনের কথা তিনি সেখানের মধ্যে বলে গেছেন। রাজ্য সরকারের গৃহীত ঋণের বোঝা তেইশ হাজার কোটি টাকা এই জনগণের ঘাড়ে এই ঋণ সেখানে চেপে আছে। এই ঋণ কিভাবে পরিশোধ হচ্ছে, এটার জন্য কি ব্যবস্থা রাজ্য সরকার সেখানের মধ্যে নিচ্ছেন? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই তেইশ হাজার কোটির ঋণ আমাদের মাথার উপর সেখানে রয়েছে। রাজ্য সরকার কোন গতিতে আস্তে আস্তে করে সেগুলোকে পরিশোধ করার জন্য কি উদ্যোগ নিচ্ছেন? একটি লাইন রাজ্যপালের ভাষণের মধ্যে নেই। তেইশ হাজার কোটি টাকার ঋণ মাথার উপর নিয়ে তারপর আমাদের বলতে হচ্ছে সুশাসন চলছে আমাদের রাজ্যের ভেতরে, এই কথাটা সেখানের মধ্যে বলতে হচ্ছে। মৎস্যের উৎপাদন, সুধাংশুবাবু আছেন এখানে, উনি বলেছেন বিভিন্ন মিটিং এ গিয়ে রিভিউ করছেন, খুব ভালো দিক। কিন্তু এত যদি মাছের উৎপাদন আমাদের রাজ্যের ভেতরে সেখানে বেড়ে থাকে, কলকাতা থেকে মাছ আনতে হচ্ছে কেন, বাংলাদেশ থেকে মাছ আনতে হচ্ছে কেন? সেখান থেকে মাছ না এলে আমাদের অনুষ্ঠানগুলো সেখানে ঠিকভাবে আমরা কেন করতে পারছি না? আরেকটা তথ্য যেখানের মধ্যে দেওয়া উচিত ছিল, আমাদের সরকারি উদ্যোগে আমাদের জলাশয়গুলো থেকে উৎপাদন কি করে বাড়ছে, আমাদের সেই উৎপাদন বৃদ্ধির জন্য আমরা কি উদ্যোগ সেখানের মধ্যে গ্রহণ করছি, রিপোর্টটার মধ্যে কিচ্ছু সেখানের মধ্যে নেই। কতগুলো বেনিফিশিয়ারিকে কত টাকা দিয়েছে শুধু তার রিপোর্ট সেখানের মধ্যে দেওয়া হয়েছে। এই জন্যই বলছি এই দিয়ে সুশাসনের গল্প করা সেখানের মধ্যে যায় না। এগারো নম্বর পয়েন্টে সেখানে রাজ্যপালের ভাষণে সেখানের মধ্যে বলা হয়েছে চুয়ান্ন শতাংশ এলাকায় ধান চাষ হয়ে গেছে, চুয়ান্ন শতাংশ এলাকায় ধান চাষ হচ্ছে, প্রচুর ধান কেনা হচ্ছে। হ্যাঁ, সরকার ধান কিনছেন, অস্বীকার করতে পারবো না আমরা। বাইশ টাকাটা চব্বিশ টাকা রেট করেছে, অস্বীকার করতে পারবো না, সরকারের ভালো উদ্যোগ। কিন্তু এতই যদি হয়, গোলবাজারে যান তো বড় বড় গুদামের ভেতরে যে চালগুলো বন্দি আছে সেই চালগুলো কোত্থেকে আসে? সমস্ত চালগুলো আসছে বাইরে।
শেষ করেন মাননীয় সদস্য, শেষ করেন।
আমাদের রাজ্যের উৎপাদন কোথায়? আমার একটু একটু শেষ করে আসছি।
টাইম শেষ, টাইম শেষ।
আমাদের রাজ্যের উৎপাদন কোথায়? তাহলে পরে এই ধরনের কথাগুলোর সঙ্গে বাস্তবতার কোনো মিল সেখানের মধ্যে আমরা খুঁজে পাচ্ছি না। কাজে এই জিনিসগুলো সেখানের মধ্যে দেখতে হবে। মহিলা বিল খুব সুন্দরভাবে উনি রিপোর্ট সেদিন পেশ করেছিলেন, কিন্তু মহিলা বিলের কার্যকরতা কোথায়? আমরাই করেছি, আমরাই করেছি আমাদের রাজ্যের ভেতরে। পৌর সংস্থা, পঞ্চায়েত, ত্রিস্তর পঞ্চায়েতের মধ্যে পঞ্চাশ শতাংশ মহিলাদের রিজার্ভেশন আমরাই সেখানের মধ্যে করতে পেরেছি। কাজে ওই ধরনের বিল, যে বিল দুই হাজার উনত্রিশ সালের পরে গিয়ে আলোচনা হবে, আর আজকে বিধানসভায় সেগুলো তুলে মানুষকে বিভ্রান্ত করছেন সুশাসনের কথা বলে, এই জিনিসগুলো সেখানের মধ্যে আমাদের রিপোর্টের মধ্যে নেই। এগুলো সফলতা আমাদের রাজ্যের বামফ্রন্ট করতে পারে, কিন্তু এগুলো হচ্ছে সফলতা। এই জিনিসগুলোর ভিত্তিতে আমাদের এখানের মধ্যে কথা বলা উচিত ছিল, কিন্তু এগুলো সেখানের মধ্যে আসেনি। এই জিনিসগুলো আমাদের রয়ে গেছে। আমি এই কথা বলতে চাই, সুশাসন যদি হয়ে থাকে, সুশাসন বলতে অসুবিধা কি? আমরা বিরোধী বলে কি শুধু বিরোধিতা করবো না? কিন্তু আমাদের রাজ্যের মানুষ না খেয়ে আছে, আমাদের জনজাতি অংশের মানুষ তারা না খেয়ে আছে, আমাদের রাজ্যের ভেতর জুমলাবিন্তি চলছে, আমাদের রাজ্যের ভেতরে সেখানের মধ্যে তোলাবাজি চলছে। বিভিন্ন সময় সেখানের মধ্যে দেখেছেন মন্ত্রী গিয়ে সেখানের মধ্যে ওই তালা দিতে হচ্ছে, ওই বিধায়ক গিয়ে রাস্তা পাহারা দিতে হচ্ছে। তারপর আমাদের বলতে হবে আমাদের রাজ্যের ভেতরে সুশাসন সেখানের মধ্যে চলছে। আমাদের রাজ্যের প্রতিদিন পত্রিকা খুললে একটার পর একটা অনিয়মের ছাপ সেখানের মধ্যে প্রকাশিত হচ্ছে প্রতিদিনের পত্রিকার ভেতর দাঁড়িয়ে। তারপর আমাদের বলতে হবে সুশাসন চলছে না, আমরা বলবো না। সেজন্যই আমরা বলছি যে রিপোর্ট শেষ, এক মিনিট এক মিনিট, যে রিপোর্ট সেখানের মধ্যে উত্থাপন করা হচ্ছে মনের দিক থেকে আমি শুধু না, ত্রিপুরা রাজ্যের কোনো মানুষ অন্তত রাজ্যপালের এই ভাষণ সেখানের মধ্যে মেনে নিতে পারে না।
মাননীয় সদস্য প্লিজ শেষ করেন, প্লিজ।
এটাকে সংশোধন করে বিধানসভাতে আবার পেশ করা হোক, এই দাবি সেখানের মধ্যে আমি রাখছি। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত সদস্য দীপঙ্কর বাবু যেটা বলেছেন, আমার ডিপার্টমেন্টের একটু সেখানে সাবজেক্ট না, আমি বক্তব্য ওনাকে ডিস্টার্ব করিনি, পয়েন্ট অফ অর্ডার দিইনি, ওনাকে বলতে দিয়েছি।
হ্যাঁ
উনি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের কথা বলেছেন, তো ওনার স্পিড যা ছিল কাঞ্চনজঙ্ঘা থেকেও বেশি ছিল, বক্তব্যের যা স্পিড ছিল। তো আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিঠি দিয়েছি, উনিও আমাকে চিঠি দিয়েছেন। আপনি নিশ্চয়ই জানবেন, এখানে আমাদের প্রাক্তন সাংসদও আছেন জিতেন বাবু, মাননীয় সদস্য। রেল আমরা নির্ধারণ করি না বা ঠিক করি না, রাজ্য সরকার ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট নির্ধারণ করে না যে কবে থেকে শুরু হবে, কোথায় যাবে, কোত্থেকে যাবে। আমরা দাবি জানাতে পারি, এবং মাননীয় মুখ্যমন্ত্রীও একাধিকবার কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজির সঙ্গে কথা বলেছেন। আমি ব্যক্তিগতভাবে দিল্লিতে গিয়েও ওনার সঙ্গে দেখা করেছি, দাবি জানিয়েছি, এবং মাননীয় মুখ্যমন্ত্রী চিঠি লিখেছে। আমাদের যৌথ প্রয়াসে সেটা হয়েছে। এবং আপনি কাঞ্চনজঙ্ঘা শুধু নয়, আপনি নিজেও যেহেতু একটা বিশেষ রোগে ভুগছেন আপনি বলেছেন, তার ট্রিটমেন্টের জন্য মুম্বাই যাওয়ার জন্য লোকমান্য তিলক এক্সপ্রেসও এখান থেকে ডাইরেক্ট মুম্বাই চালু করা হয়েছে। এই অ্যাচিভমেন্ট বলবেন, একটা কথা তো বার তো বললেন না বা প্রয়োজনীয়তা বোধ করলেন না যে ধন্যবাদ জানাই কেন্দ্রীয় সরকারকে যে তারা রেল দিয়েছে।
ঠিক আছে,
আপনাদের সময় তো এই সুযোগ সুবিধা ছিল না। শুধু অপোজ করবেন, ভুল ধরবেন, এটা বলে কথায় বলে যে fault finders will find fault even in paradise.
ঠিক।
স্বর্গে গেলেও আপনারা ভুল ধরবেন। একটা ধন্যবাদ তো জানাবেন যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সিদ্ধান্ত হয়েছে, ডিক্লেয়ার করেছে, কবে চালু হবে। গভর্নরের কি দোষ? আমরা তো অ্যাচিভমেন্ট গুলো আমরা তৈরি করেছি, গভর্নরকে দিয়েছি, গভর্নর সেটা রিড আউট করেছে। তো আমি আপনাদেরকে বলবো যে ফল্ট ফাইন্ডিং আমাদের প্রত্যেকের অ্যাটিটিউড থাকবে, যেহেতু বিরোধী দলে আছেন, বেঞ্চে আছেন, কিন্তু গভর্নমেন্টের অ্যাচিভমেন্টটাও একটু বলবো।
যে ধন্যবাদ জানাচ্ছি লোকমান্য তিলক এসছে, আমাদের আগে কটা ডেমো ট্রেন ছিল, আজকে কটা ডেমো ট্রেন এসছে। আপনি আমাকে চিঠি দিয়েছেন বেলোনিয়া থেকে একটা কম্পার্টমেন্ট বাড়ানোর জন্য, কিন্তু কম্পার্টমেন্ট না, একটা ডেমো ট্রেন আপনাকে বাড়িয়ে দেওয়া হয়েছে দক্ষিণ ত্রিপুরার মানুষ, সেটা তো বললেন না। মুখ্যমন্ত্রী বা আমাদের রাজ্য সরকারের সেই অ্যাচিভমেন্টটা তো বললেন না। তা আমি বলবো আগামী দিন এগুলো মাথায় রাখবেন। Everything looks yellow in a jaundice eye. সমস্ত কিছু যার জন্ডিস থাকে সমস্ত কিছু ইয়েলো মনে হয়, হলুদ মনে হয়। তা আপনাদের অবস্থা হচ্ছে সেটা। আগামী দিন এগুলো খেয়াল রাখবেন।
ঠিক আছে, thank you.
অ্যাচিভমেন্টটা বলার কোনো অসুবিধা নেই, কিন্তু যে ট্রেনটা গেছে তার যে ভাড়া, সেই ভাড়াতে ক্যান্সার পেশেন্ট যেতে পারবে না, এত ভাড়া।
হ্যাঁ, মাননীয় সদস্য পাল সুধাংশু। ঠিক আছে।